সবুজে ঘেরা পাহাড়, বুনো গাছপালার ঘন ছায়া আর ছোটখাটো ঝিরিপথ, এই সব মিলিয়ে তৈরি এক মনোমুগ্ধকর স্বর্গভূমি। নাম তার নাপিত্তাছড়া ঝর্ণা। চট্টগ্রামের মিরসরাই উপজেলার এই লুকানো রত্ন আজকাল পর্যটকদের প্রিয় এক গন্তব্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Sajib Zahir. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নাপিত্তাছড়া ঝর্ণা দেখতে এবং ঘুরতে, অনুভব করতে, এবং সেটা সম্পূর্ণ গল্প আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। পথে ঘন জঙ্গল, নানান প্রজাতির গাছ, বুনো লতা গুল্মে ঘেরা আঁকাবাঁকা রাস্তা, প্রতিটি ধাপে ধাপে শুনতে পাবেন পাখির কলকাকলি, যেন আপনাকে স্বাগত জানাচ্ছে। জায়গায় জায়গায় সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে পড়ছে নিচে, অদ্ভুত এক রহস্যময় সৌন্দর্য। এই সময়টা মূলত বর্ষার আগের মৌসুম, তাই ঝর্ণায় পানির পরিমাণ তুলনামূলকভাবে কম। যারা বর্ষার ঝমঝমে গর্জন শুনতে চায়, তারা হয়তো হতাশ হতে পারেন কিছুটা। কিন্তু যারা শান্ত প্রকৃতি, ট্রেকিং আর নির্জনতার ভরা এক ঘোরের সন্ধানে এসেছেন, তাদের জন্য এই সময়টা পারফেক্ট। যদিও পানি কম, কিন্তু দর্শনার্থীর সংখ্যা কিন্তু মোটেও কম না। ছুটির দিনগুলোই পর্যটকদের উপচে পড়া ভিড় পড়ে এখানে। গ্রুপে গ্রুপে মানুষ আসছে, ছোটদের কোলাহল, ক্যামেরার ক্লিক আর উচ্ছ্বাসে মুখর পুরো ট্রেইল। তবে এখানকার পথ একেবারেই সহজ নয়। প্রথমে পেরোতে হবে পাহাড়ি ঝিরি, যার পথ অনেক সময় পিচ্ছিল। তারপর আঁকাবাঁকা উঁচু নিচু পথে প্রায় 2.5 ঘন্টা হাঁটা। অনেক জায়গায় দড়ি ধরে নামতে হয়, উঠতে হয়, পাথরের ফাঁকে ব্যালেন্স রাখতে হয়। তাই শারীরিকভাবে যদি আপনি প্রস্তুত না হয়ে থাকেন, তাহলে বেশ বেগ পোহাতে হবে আপনাকে। শেষে যখন ঝর্ণার নিচে এসে দাঁড়াবেন, তখন ক্লান্তি সব হাওয়ায় মিলিয়ে যাবে। তিনটি ঝর্ণা আছে এখানে। প্রথমটি ছোট, দ্বিতীয়টি মাঝারি, তৃতীয়টি তুলনামূলক বড়। এই মৌসুমে পানি কম হওয়ার প্রাক্কালে ঘোলা পানি দেখা যাচ্ছে। পাথরের গায়ে পড়ে গড়িয়ে যাওয়া ধারা আর ঠান্ডা বাতাস একেবারে মন ছুঁয়ে যায়। আর বড় কথা, এখানে দাঁড়িয়ে আপনি শুধু ঝর্ণা দেখেন না, আপনি প্রকৃতির নিঃশব্দ আহ্বানকে অনুভব করেন। এই ভ্রমণ শুধু একটি জায়গায় ঘোরার গল্প না, এটা একটা অনুভূতির নাম, যেখানে কিছুটা শারীরিক কষ্ট থাকে, কিন্তু তার বিনিময়ে আপনি যা পান তা শহরের যান্ত্রিক জীবনে কখনো পাওয়া যায় না। যারা যাবেন বলে ভাবছেন, তারা অবশ্যই আগে থেকে প্রস্তুতি নিয়ে যাবেন। ট্রেকিং শুজ, শুকনো খাবার, পানি আর সম্ভব হলে গাইড নিয়ে যান। ঝর্ণা দেখার পাশাপাশি জায়গাটা পরিষ্কার রাখুন। প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি আপনাকে তার সৌন্দর্য ফিরিয়ে দেবে। ওয়েল ভিউয়ার্স, এই ছিল নাপিত্তাছড়া ঝর্ণার আজকের গল্প। পানি কম হলেও মন ভরার মতো সৌন্দর্য কিন্তু কম নেই। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন ভালো থাকবেন, ভালো রাখবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাকে ফলো দিয়ে রাখবেন।